সবার স্বপ্ন পূরণ এটা দিয়ে হচ্ছে।
এটা দিয়ে হচ্ছে।
জি, কম বাজেটের মধ্যে আপনার বাজেট কম, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যে কোনো কাজ করবেন, সেটা হবে ryzen. খুব চলে এই মাদারবোর্ডটা, MSI B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটা অরিজিনাল ইউসিসির হবে। নিজের মতো করে লাইট কন্ট্রোল করতে পারবো, রাতের বেলা ডিস্টার্ব হচ্ছে লাইট বন্ধ করতে পারবো, সব করা যাবে। MSI monitor দিয়ে এই টোটাল সেটআপটা থাকবে, দাম পড়বে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট মাল্টিপ্ল্যানের ঠিক নবম তলায়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার সাথে কিন্তু আছেন মাইক্রো গেটসের আজমান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা তো ভাই ভালো। আমার অনেক ভাইদের অনেক স্বপ্ন আছে একটা pc build করার, কিন্তু বাজেট কিন্তু কম।
জি জি জি, মাইক সম্ভব, শুধু মাইক্রোগেটসে সম্ভব।
স্বপ্ন কিন্তু পূরণ করা সম্ভব? কম বাজেটে সম্ভব? শুধু মাইক্রো গেটসে? আজকে কয় টাকায় দিবেন ভাইয়া?
আজকে থাকবে মাত্র 8000 টাকায় পিসি।
8000 পিসি দিবেন না শুধু বক্স দিয়ে দিবেন?
পিসি সেট না না, ফুল পিসি সেটআপ থাকবে 8000 টাকায়।
খালি বক্স পিসি সেটআপ থাকবে, ওটা চালানো যাবো 8000 টাকায়।
ফুল পিসি সেটআপ চানা অবশ্যই,
আচ্ছা, আমি যদি একটু কাজ করতে চাই, সাথে একটু গেমিং করতে চাই,
সেজন্য ryzen থাকবে, i5 8 gen থাকবে।
রাইজে থাকবে। একটু কাছে দেখাই দিই আমরা।
জি
যদি গেমিং করতে চান বা গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও এডিটিং করতে চান, বাজেট সীমিত, ryzen নেবেন, কারণ এটার জন্য আলাদা গ্রাফিক্স কার্ড লাগে না, আলাদা বাড়তি কোনো খরচ নেই। এছাড়া কিন্তু সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা চলছে i5 6ও থাকছে আজকের এই প্যাকেজগুলোতে।
প্যাকেজ,
সুতরাং শেষ পর্যন্ত দেখলে কিন্তু এখান থেকে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে পারবেন। সেই সাথে সবচেয়ে ভাইরাল যে কেসিংটা ভাই দেখেন, এটাতে 1 2 3 4 5টা আছে, আরো দুটো লাগানো যাবে। 7টা RGB lighting সহ ফ্যান সহ একটা কেসিং। এটা কিন্তু একটা বর্তমানে ভাইরাল একটা কেসিং। ইচ্ছে করলে আপনারা এইটা দিয়ে pc build করতে পারবেন। আজকের বাজেট কিন্তু মাত্র থাকতেছে কত? 8000 টাকা না?
জি 8000 টাকা।
8000 টাকা টোটাল রেডি প্যাকেজ। আমি কথা বাড়াচ্ছি না, ryzen নেন, ইন্টেল নেন, যাই নেন, শেষ পর্যন্ত দেখেন, এদেশে কিন্তু ঘোরাফেরা করার দরকার নাই। এই ভিডিও থেকে আপনারা pc build করতে পারবেন। চলো তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আগে কিন্তু এখানে ছিল বেলুটোপের একটা স্টক, কিন্তু এখন কিন্তু চলে আসছে MSI এর বিশাল একটা স্টক। যারা monitor নিতে চান MSI, এখান থেকে পাইকারি নিতে পারবেন। ওকে, আজকে তাহলে 8000 দিয়ে শুরু করি ভাই।
জি আজকে 8000 টাকা একটা সম্পূর্ণ পিসি সেটআপ থাকবে, যেটা দিয়ে আপনারা ইজিলি ভাবে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এর মতো কাজ শুরু করতে পারবেন। জি, তো সেটা হবে i3 4 generation, বড় মতো i3 4 generation processor হবে, যেটা কিন্তু ট্রে এর মাধ্যমে আসে, সবাই জানেন।
আচ্ছা, কি থাকবে এটাতে? i3 4।
দেখানোর সুন্দর একটা প্যাকেট নিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, ট্রে এর মাধ্যমে আসলো মাইক্রোগেটস থেকে যে কোনো pc build করবেন, প্রসেসরের রিস্ক 1 বছর থাকবে মাইক্রোগেটস পক্ষ থেকে, 1 বছর ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিব।
এক বছর। আচ্ছা
মাদারবোর্ড হিসেবে থাকবে ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, যেটা হবে ইসোনিকের 81 একটা মাদারবোর্ড হবে ফুল ব্র্যান্ড নিউ, এই যা ইনটেক অবস্থায় আছে, আসবে আর খুলবো আমরা।
আচ্ছা আচ্ছা, ফুল ব্র্যান্ড নিউ, ইনটেক অবস্থা। আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি যদি কেউ চায় যে আমরা ব্র্যান্ডের মধ্যে চাই ভাই গিগাবাইট বা আসুস, সেজন্য থাকবে গিগাবাইটের 81 কোরিয়ান বোর্ড।
আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় ইনটেক ইসোনিক নিতে পারবে, কেউ যদি চায় আপনার কোরিয়ান বোর্ড নিতে পারবে।
আচ্ছা, প্রাইস একই, দাম একই।
আচ্ছা, তো দুইটা মিলে দাম একই, 1 বছর ওয়ারেন্টি দুইটাও, এই প্যাকেজের দাম একই, অফার তো অফারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, পাশাপাশি 4 GB একটা র্যাম থাকবে, DDR3 4 GB একটা র্যাম দিব, যেটা আপনার অরিজিনাল ব্র্যান্ড পিসের সাথে র্যাম, 1 বছর ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি।
জি, এসএসডি হিসেবে থাকবে 128 জিবি একটা ব্র্যান্ড নিউ এসএসডি ভাই, ফুল ব্র্যান্ড নিউ একটা এসএসডি থাকবে, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ।
জি, 3 বছর ওয়ারেন্টি সহ।
এবং এসএসডির পাশাপাশি যে কেসিংটা দিতেছি, একটা অফিসিয়াল এই কেসিংটা হবে ইসোনিক ব্র্যান্ডের। জি, এটা ব্র্যান্ডটা ম্যান্ডেটরি না, আপনার অফিসিয়াল লুকের হবে কেসিং, যে কোনো একটা কেসিং।
সোনি ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ভ্যালুটপের অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই।
200 ওয়াট।
জি, এইটাই আমাদের মেইন ফোকাস, যেটা একটা এই ছোট রেঞ্জের পিসিতে, এত কম বাজেটের পিসিতে এত ভালো একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছি। 2 বছরের ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং এটা হবে ভ্যালুটপের 200 ওয়াট, জেনুইন 200 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 200 ওয়াট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই শুধু এই পিসিটা টোটাল এই সেটআপটা কিবোর্ড মাউস monitor ছাড়া যদি শুধু পিসি নিতে চান, দাম পড়বে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা, জি।
সাথে যদি একটা monitor নিই আমরা
আচ্ছা, সাথে যদি monitor নেন, monitor হিসেবে রাখতেছি ইসোনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি, 17 ইঞ্চি একটা monitor, যেটা আপনারা 1 বছর ফুল ওয়ারেন্টি পাবেন, ব্র্যান্ড নিউ monitor.
17 ইঞ্চি একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে যে কম্বো প্যাকটা দিব সেটা হবে এই যে এই কম্বো প্যাকটা, হ্যাবিটের 4 in 1 combo দিয়ে দিলাম।
এটা আচ্ছা,
জি, মানে এইটা দেওয়ার কারণ অনেকে হেডফোন টেডফোন লাগে, কিবোর্ড মাউস লাগে, তো একই সাথে সব আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সব আছে এটার মধ্যে যা লাগে,
জি, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
তাহলে এই টোটাল সেটআপটা, মানে কিবোর্ড মাউস monitor হেডফোন সহ টোটাল সেটআপ মাত্র 13,000 টাকা, সব সহ 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা একটা সব। চমৎকার।
জি,
দেখেন আপনারা মনে করেন যে 40, 50, 1 লাখ, 2 লাখ লাগে না, মাত্র 13,000 টাকা হলে ফুল সেট আপ যা লাগে এভরিথিং আপনারা নিতে পারবেন। নিয়ে শুরু করে দেন ভাই, শুরু করে দেন।
নিতে পারবেন, জি, শুরু করতে পারবেন।
Thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে। এরপর কি থাকছে ভাই?
বা তারপর যে প্যাকেজটা সেটা হলো সবচেয়ে জনপ্রিয় যে প্যাকেজটা i5 6 generation, যেটা বর্তমানে মুড়ির মতো চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা আমি আবার বলার কারণ, এই কেসিংটা রাখার কারণে আমার প্যাকেজটা রেট কমাই দিছি।
হ্যাঁ
এটা কিন্তু আমি মোটামুটি দুইটা ভিডিওতে আপনাকে দিয়ে দেখাইছি, সবার স্বপ্ন পূরণ এটা দিয়ে হচ্ছে।
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে।
জি, কারণ কি অনেকের স্বপ্ন থাকে আমার একটা এই বক্স কেসিং হবে, অ্যাকুরিয়াম gaming casing হবে, যেটা আমি নিজের মতো করে লাইট কন্ট্রোল করতে পারবো, রাতের বেলা ডিস্টার্ব হচ্ছে লাইট বন্ধ করতে পারবো, সব করা যাবে। পিসি চলবে লাইট অফ দিয়ে, আবার রাতের বেলা চাইলেন লাইট অফ জ্বালিয়ে রাখবেন, দামও আমার সাধ্যের মধ্যে চাই, এবং গেমিং, অফিসিয়াল ভিডিও এডিটিং যে কোনো কাজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কাজ করবে।
i5 6 gen দিয়ে আজকের এই প্যাকেজটা যেটা আমি দিছি দাম কমে, এই জন্য সবাই আবার এটা নিতেছে।
হুম, নিতেছে। আচ্ছা আচ্ছা,
জি, তাহলে এইটা আমি আবার রাখতেছি, কারণ এইটা, হ্যাঁ, এটা রাখতে হবে।
এটা রাখতেছে। এটা দিয়ে অনেকে স্বপ্ন পূরণ হয়েছে
জি, পূরণ হচ্ছে, এই জন্য চাই যারাদের কাছে এই প্যাকেজটা এখনো পৌঁছায়নি, দেখে নাই, তারা আবার দেখুক, আবার দেখুক।
দেখো। আচ্ছা,
আচ্ছা, তো i5 6 gen একটা প্রসেসর হবে, বরাবর মতো i5 6 gen processor, যেটা ট্রে প্রসেসর। আপনারা সবাই জানেন i5 10 gen থেকে বা 10 জেন থেকে সকল প্রসেসর বক্স হবে, এছাড়া কোনো প্রসেসর বক্স হবে না, কেউ দিতে পারবে না।
বক্স বক্স এগুলো শুধু দেখানোর জন্য।
জি, জাস্ট দেখানো সুন্দর।
অনেকে বলতে পারে বক্স কই, বক্স কই।
হ্যাঁ, বক্স করে অনেকে বলে আমাকে আপনি ভিডিওতে বক্স দেখেন, এখন দিচ্ছেন না কেন?
আচ্ছা,
আমি বলে দিই যে কথাটা যে বলি যে ট্রে প্রসেসর, এটা আর কেউ শুনে না। হ্যাঁ জি, ট্রে প্রসেসর হবে।
ট্রে প্রসেসর কিন্তু থাকে। হ্যাঁ, আচ্ছা
মাদারবোর্ড হিসেবে থাকবে আসুস বা গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ড 110, যেটা হবে ফুল কোরিয়ান হবে, যেটা 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় ব্র্যান্ড নিউ আমার লাগবে, কিছুটা ক্যাট করে ব্র্যান্ড নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ওকে,
তারপরে র্যাম হিসেবে দিব আজকে আরেকটা চমক যেটা দিতেছি, মানে আমার এতদিন প্যাকেজে আমি দিতেছি এডাটা র্যাম দিছি, বাট আজকে দিয়ে দিব লাইফ টাইম ওয়ারেন্টি র্যামটা।
হ্যাঁ, Life
life time warranty থাকবে এই র্যামটা, যেটা আপনার 8 GB RAM হবে হিটসিঙ্ক সহ, রেড কালার হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম হবে, কিংস প্যাকেট।
আচ্ছা আচ্ছা, চমৎকার, কিংস প্যাক, চমৎকার।
জি, তারপরে এসএসডি হিসেবে দিব 256 জিবি একটি ছাতা এসএসডি, যেটা কিন্তু আপনারা সবাই জানেন ফুল ব্র্যান্ড নিউ রিভিউ খুবই ভালো, পর্যাপ্ত পরিমাণে স্পেস হবে, আপনারা ভিডিও এডিটিং বলেন কাজ বলেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
256 মোটামুটি একটা এনাফ স্পেস। এবং এই যে সবার পছন্দের এই কেসিংটা রাখতেছি, জি 5 ফ্যান এটাতে লাগানো আছে, কেউ যদি চায় আরো দুইটা ফ্যান লাগাইতে পারবে।
জোস কেসিং, জোস লাগানো যাবে।
জি, এইটার সাথে যে কেস আপনারা কি বলে পাওয়ার সাপ্লাই দিব, সেটা হবে ভেলুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই, ভেলুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই হবে।
বেলুটপ।
এই কেসিংটা হলো রিভেঞ্জারের মিনি ডাইনামিক কেসিংটা, এইটার সাথে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে আজকের i5 6 Gen ওই আগের মতোই আমি কিন্তু প্রোডাক্ট আপডেট করছি।
আচ্ছা,
এটাটা হিটসিং ছাড়া র্যাম ছিল, যেটা 2 বছর ওয়ারেন্টি, আজকে লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম এবং আপনার হিটসিং সহ দাম সে একই 17,000 টাকা, 17,000 টাকায়, যে দাম বাড়ায় নেই।
আচ্ছা, দাম 17,000 টাকা, দাম বাড়ে নাই। আচ্ছা আচ্ছা,
17,000 টাকা হলে আমাদের এই প্যাকেজটা আবার আপনারা নিতে পারবেন।
প্রোডাক্টের কোয়ালিটি আগের চেয়ে বাড়ছে, কিন্তু দাম কিন্তু বাড়ে নাই।
জি, আগের চেয়ে বাড়ছে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি, দাম বাড়ে নেই।
Thank you.
জি জি, 17,000।
17,000 টাকায় দুটো একটা monitor নেই ভাই সাথে।
আচ্ছা, monitor কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি, যেহেতু white casing white keyboard mouse combo set থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
আউলা ব্র্যান্ডের keyboard, white and grey combination keyboard, আর মাউসটা ফুল হোয়াইট হবে, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এবং monitor হিসেবে 19 ইঞ্চি monitor ভাইয়া, 19 ইঞ্চি একটা monitor হবে, হাইপার ব্র্যান্ডের ভিজিএ এইচডিএমআই সব আছে এবং ফুল ব্র্যান্ড নিউ 1 বছর ওয়ারেন্টি।
19 ইঞ্চি কেমন? আচ্ছা,
তাহলে এই total setup keyboard mouse monitor সহ টোটাল সেটআপ দাম পড়বে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা ফুল সেটআপ i5 6, একেবারে 22,000 টাকা আপনাদের স্বপ্ন পূরণ হবে।
জি, ফুল সেটআপ 22,000 টাকা, i5 6 Gen।
যা করতে চান মোটামুটি বাজেটের মধ্যে আমি মনে করি সেরা একটা প্যাকেজ এই প্যাকেজটা।
জি, এই প্যাকেজটা।
Thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে ভাই।
আচ্ছা, নেক্সট যে প্যাকেজটা সেটা হলো i5 8 generation, মানে জি যারা 10 জেনারেশনের পিসি বানাবেন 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 বাজেট মিলাইতে পারতেছেন না, আমি বলবো i5 8 gen আপনারা নিয়ে যান, ওই কাজ সিমিলার ভাবে আপনি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
i5 8। আচ্ছা, হ্যাঁ, তাহলে ওই কাজ করা যাবো নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাই ভালো,
জি, এটাই ভালো। অবশ্যই দামও কম, i5 8 10 জেনের পিসি বানাতে গেলে প্রায় অনেক দাম চলে আসবে।
অনেকটা চলে আসবে
যে সেই ক্ষেত্রে i5 8 gen যেহেতু সিমিলারের কাজ করতে পারতেছি, দামও কম হচ্ছে, তাহলে আমি কেন i5 8 gen নিব না?
অবশ্যই।
আচ্ছা, তো এই প্যাকেজ আজকে যা যা থাকবে, i5 8 gen একটা প্রসেসর হবে, ট্রে প্রসেসর, কিন্তু মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে, 1 বছর ওয়ারেন্টি দিবে।
হ্যাঁ, 3 বছর, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব, ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড হবে, হুনানজি ব্র্যান্ডের 311 বা 250 মডেলের, যেটা আপনারা 6 থেকে 9 পর্যন্ত সাপোর্টেড এই মাদারবোর্ডটা, এবং অফিসিয়ালি তারা 3 বছর ওয়ারেন্টি দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ
জি, এইটাতে আপডেট মানে সকল পোর্ট পাবেন, VGA, HDMI, M.2 slot থেকে শুরু করে সকল পোর্ট পেয়ে যাবেন।
সব পোর্ট থাকবে।
জি, সব পোর্ট থাকবে, 3 বছর ওয়ারেন্টি কিন্তু পাবেন।
আচ্ছা
8 16 16 32 যে কোনো ইচ্ছা আপনার লাগাইতে পারবেন র্যাম।
আচ্ছা
এরপরে র্যাম হিসেবে দিব স্মার্টের অথেন্টিক অ্যাপাচারের নক্স মডেলে 8 GB 3200 বাসের র্যাম।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমাদের এই প্যাকেজে আজকে থাকবে 3200 বাসের র্যাম। জি, 3200 বাস, যেটা life time warranty, life time warranty.
3200 বাস। আচ্ছা
এবং যেহেতু এনভিএমই স্লট আছে, এসএসডি ও এনভিএমই দিব। টেক্স রুই একটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির এই M.2 NVMe একটা এসএসডি, যেটা 256 জিবি হবে, 256 জিবি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 256 জিবি, 3 বছর মধ্যে চেঞ্জ
চেঞ্জ সাথে সাথে আপনি আসবেন, এসএসডির সমস্যা আমি চেকও দিব না, সমস্যা কিনা আমি দিয়ে দিব।
দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা,
জি, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটা অরিজিনাল আইটেকের প্রোডাক্ট, এই যে লোগো এটা দেখে চিনে নেবেন।
লোগো সহ।
জি, তারপরে এটার সাথে যে কেসিংটা দিব, খুব জনপ্রিয় ভ্যালুটপের M200, সামনে দুইটা RGB fan, সাইডে টেম্পার গ্লাস, পিছে একটি RGB fan, সাথে ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, আচ্ছা, তাহলে i5 8 gen, i5 8 gen শুধু এই পিসিটা, কিবোর্ড মাউস monitor ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে সবাই মনে করে দিবেন আমি একটা সিপিইউ কুলার গিফট করব, যারা i5 8 gen নেবেন CL100 ভ্যালুটপের সিপিইউ কুলার আমি এটা গিফট করব।
আচ্ছা, গিফট থাকবে।
জি, গিফট থাকবে।
আচ্ছা
ভিডিওটা যারা দেখছেন এটা মনোযোগ দিয়ে দেখে রাখবেন আর কি।
আচ্ছা,
আচ্ছা, তাহলে শুধু এই pc build এর দাম পড়বে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা হলে আপনারা পুরো পিসিটা নিতে পারবেন।
জি জি, 23,000 টাকা হলে এই পুরো প্যাকেজটা আপনারা বিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যা কিবোর্ড মাউস হিসেবে সেম এই কম্বোটা দিয়ে দিব।
এটি থাকবে, কম্বো থাকবে,
জি, 4 in 1 combo, keyboard mouse headphone mouse pad সব থাকবে।
সব থাকবে।
জি, গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, যে কোনো কাজ তো 8 জেন দিয়ে করতে পারছেনই।
হ্যাঁ,
এবং গেমিংকে আপনারা আরো ইয়া করার জন্য আপনার কিবোর্ড মাউস গেমিং থাকবে, হেডফোনও গেমিং কোয়ালিটি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, সবই গেমিং থাকবে।
আচ্ছা, তাহলে এই আপনাদের এই প্যাকেজে এটা থাকবে এবং monitor হিসেবে থাকবে আইপিএস প্যানেলের monitor টা।
আইপিএস প্যানেলে ভ্যালুটপ,
জি, ভ্যালুটপের 75 হার্টজ আইপিএস প্যানেলের 22 ইঞ্চি বর্ডারলেস 3 বছর ওয়ারেন্টি এই monitor টা থাকবে, ভিজিএ এইচডিএমআই সব পেয়ে যাবেন।
চমৎকার।
ব্লু লাইট ফিল্টার থাকবে, চোখের কোনো ক্ষতি করবে না আমাদের এই monitor টা, এবং 3 বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
আচ্ছা, তাহলে এই monitor সব ফুল প্যাকেজ কত টাকা আসে?
আচ্ছা, monitor সহ 22 ইঞ্চি বর্ডারলেস এই ফুল প্যাকেজ থাকবে, কিবোর্ড মাউস হেডফোন সব সহ, দাম থাকবে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা ফুল প্যাকেজ।
জি জি, 33,000 টাকা ফুল প্যাকেজ আপনারা নিতে পারবেন।
দেখেন, আমি মনে করি i5 10 নিলে কিন্তু আপনারা প্রায় 40,000 টাকা উপর পড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা 33,000 টাকায় i5 10 এর কাজটা এটা দিয়ে করে নিতে পারবেন।
জি
thank you Ajmal ভাই। চলো আমরা এবার ryzen।
জি, আমরা চলে আসছি এখন ryzen আমাদের সর্বশেষ যে প্যাকেজ ryzen 5 5600G।
আচ্ছা আচ্ছা
বরাবরের মতো এইটা এখনো জনপ্রিয় মার্কেটে, কারণ কম বাজেটের মধ্যে আপনার বাজেট কম, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যে কোনো কাজ করবেন সেটা হবে ryzen, গ্রাফিক্স কার্ড ছাড়া গ্রাফিক্সের কাজ করবেন।
আচ্ছা,
কারণ এই প্রসেসরের সাথে 2 GB Vega graphics built in করা আছে, লাগবে না গ্রাফিক্স কার্ড।
গ্রাফিক্স ছাড়া। আচ্ছা আচ্ছা, আসলে আলাদা কোনো লাগবে না, ইনভেস্ট করা লাগবে না এক্সট্রা।
জি, তাহলে আজকের এই প্যাকেজটাও একটা সুন্দর কেসিং রাখতেছি, এটা হোয়াইট কালার, কেউ যদি চায় ব্ল্যাক নিতে পারবেন, রেজিস্টার বাটনের সাথে লাইট কন্ট্রোল করা যায়।
আচ্ছা,
এই কেসিং দিয়ে আজকে যে কি প্রাইসটা দিচ্ছে সেটা দেখেন।
হ্যাঁ,
ryzen 5 5600 ফুল ব্র্যান্ড নিউ একটা প্রসেসর হবে, এইটার যে কোনো প্রসেসর ব্র্যান্ড নিউ হবে এবং এটা 3 বছর ওয়ারেন্টিও থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব, খুব চলে এই মাদারবোর্ডটা, এটার সাথে সাপোর্টেড খুব ভালোভাবে দেয়।
আচ্ছা আচ্ছা,
MSI B450 MA Pro Max এই মাদারবোর্ডটা, যেটা অরিজিনাল ইউসিসির হবে, অরিজিনাল ইউসিসির হবে, 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
3 বছর ওয়ারেন্টি সহ।
বিজিএ এইচডিএমআই সবই থাকবে, আপনার এমডট স্লটই থাকবে।
আচ্ছা,
এবং এইটার সাথে যে র্যামটা দিব, গেমিং কোয়ালিটির র্যামটা হবে কিংসম্যান, কিংসম্যান মেড ইন তাইওয়ানের থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি।
কিংসম্যান
র্যাম মানে মাইক্রোগেটসের সব লাইফ টাইম ওয়ারেন্টি, এটাও লাইফ টাইম।
লাইফ টাইম। আচ্ছা আচ্ছা,
8 GB 3200 বাস। এবং এসএসডি থাকবে প্রেটিওর ব্র্যান্ডের 256 GB M.2 NVMe SSD, যেটা আপনারা 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা খুব ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড, তাদের ইউরোপ, এশিয়া বিভিন্ন জায়গায় তাদের ব্রাঞ্চ আছে এবং এটা এখন আমাদের মাইক্রোগেটসও আছে।
মাইক্রো গেটস আছে।
জি, কেসিং হিসাবে ভ্যালুটপের M300 model এই কেসিংটা, যেটা কিন্তু আগেটা ছিল M200, এটা M300।
আচ্ছা,
Restore button দ্বারা আপনার লাইট কন্ট্রোল করতে পারছেন এবং এটার সাথে ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে।
ও চমৎকার। আচ্ছা আচ্ছা,
জি, ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে এবং পিছে একটি RGB fan থাকবে, সামনে ARGB, পিছে একটি RGB, সাইডে টেম্পার গ্লাস।
হ্যাঁ, চমৎকার, জোস কেসিং।
জি, এটা ryzen 5 56 শুধু পিসি, এই পিসি প্যাকেজটার দাম পড়বে মাত্র 29,000 টাকা।
তাহলে কত আসলো ভাই? ryzen 29,000 টাকায় ryzen 5 5600 পিসিটা।
5600 শুধু এই পিসিটা, শুধু এই পিসিটা।
আর এখান থেকে একটা monitor কোনটা দিবেন?
আচ্ছা, এখানে এমএসআই দিয়ে দিলাম, জান এমএসআই দিয়ে দিলাম।
এমএসআই দিবেন? এমএসআই দিয়ে দেন। এমএসআই দিলে কত টাকা আসে?
আজকে এমএসআই এই monitor টা থাকবে ফুল ব্র্যান্ড নিউ monitor, দেখতেই পাচ্ছেন 100 হার্টজ।
অনেকগুলো আছে ভাই। আচ্ছা
আমাদের কাছে স্টক এখন এভেলেবেল এমএসআই 100 হার্টজ 22 ইঞ্চি বর্ডারলেস।
আচ্ছা, হ্যাঁ,
এমএসআই নিয়ে কিছু বলাই লাগে না, বিজিএ সব পাবেন, রেজুলেশন খুব হাই।
সবাই চিনে। আচ্ছা,
জি, আজকে ryzen প্যাকেজে এমএসআই থাকবে 22 ইঞ্চি বর্ডারলেস হচ্ছে 100 হার্টজ monitor, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে দিব, যদি আপনারা গেমিং করতে চান তাহলে আওলা ব্র্যান্ডে দিতে পারেন, আর যদি গেমিং না করতে চান তাহলে এফোটেকের কিবোর্ড মাউস দিয়ে দিব।
আচ্ছা, নিতে পারবে।
জি, তাহলে যারা অফিসিয়াল কাজের জন্য নিবে তারা এফোটেক নিবে, যারা গেমিং করবেন তাহলে আওলা ব্র্যান্ড এটা নিবেন।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এই টোটাল প্যাকেজ আজকে এমএসআই এই monitor দিয়ে, এমএসআই monitor দিয়ে এই টোটাল সেটআপটা থাকবে মাত্র 39,500 টাকা,
39,500 টাকা ফুল প্যাকেজ, চমৎকার।
ফুল সেটআপ। জি, monitor ছাড়া কিবোর্ড মাউস ছাড়া 29,000 টাকা, monitor সহ কিবোর্ড মাউস সহ 39,500 টাকা।
29,000 টাকা, 10,000 টাকা বাড়বে,
জি, আপনারা এইটা লাগবে না, অন্য monitor নেবেন, প্রাইস আরো রেঞ্জ কমবে।
আরো কমবে।
জি, ইনশাল্লাহ এমএসআই ভালো,
এমএসআই তো ভালো। আমরা যদি এমএসআই আপনার কাছে হোলসেল রেটে 10-12টা নিতে চাই আমার দোকানে বিক্রি করার জন্য।
ইনশাল্লাহ নিতে পারবেন। আপনার সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা পাইকারি বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে পাঠিয়ে দিব।
ওকে, thank you Ajman ভাই। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলো প্যাকেজ দেখানোর চেষ্টা করেছি। বলছিলাম যে আজকে কম বাজেটের মধ্যে আপনার সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখন আপনার বাজেটের মধ্যে কোনটা ভালো লাগে দেখেন, কোনটা মিলে সেটা নিয়ে আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন। এর চেয়ে কমে আমি মনে করি না আর কোথাও পাবেন। সবচেয়ে কম দামে নিতে হলে নবমতলায় চলে আসবেন মাল্টিপ্ল্যানের, এসে এই যে আজমান ভাইকে খুঁজে বের করবেন, মাইক্রো গেটসে চলে আসবেন।
জি
ওকে, যারা আসতেই পারবেন না, যেই গরম পড়ছে ভাই, সেক্ষেত্রে তারা কিভাবে নেবে?
জি ভাইয়া, বর্তমানে অনেক গরম, আসার প্রয়োজন নাই, ঘরে বসে অর্ডার দিয়ে দিবেন। কিভাবে? স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার সাথে সাথে আমরা হোয়াটসঅ্যাপে হয়তো মাঝে মাঝে একটু লেট হবে, কোনো সমস্যা নেই, রেসপন্স আমরা করবই। ওখানে আমরা প্রথমে কিছু টাকা জাস্ট অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নেওয়ার পরে এখানে কোন প্যাকেজটা আপনার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন। ওই প্যাকেজটা প্রথমে কিছু টাকা অ্যাডভান্স, যেমন আপনারা শুধু পিসি নেবেন, শুধু পিসিতে 1000 টাকা, monitor কিবোর্ড মাউস সহ ফুল সেটআপ নেবেন 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে বাংলাদেশের আপনি যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।